মেদিনীপুর শহরের একমাত্র ফ্লাই ওভার রাঙামাটি ফ্লাই ওভার, যে ফ্লাই ওভারের উপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত। মেদিনীপুর ঝাড়গ্রামের সংযোগকারী এই ফ্লাই ওভারের হাল ক্রমশই বেহাল দশায় পরিণত হচ্ছে। মূলত রক্ষণাবেক্ষণের অভাবে জীর্ণ দশার রূপ নিচ্ছে এই ফ্লাই ওভার, এমনটাই অভিযোগ ফ্লাই ওভারে যাতায়াতকারী মানুষের। একদিকে ফ্লাই ওভারের বিভিন্ন ফাঁক ফোকরে জন্ম নিচ্ছে আগাছা, তেমনি ফ্লাই ওভারে জল বেরোনোর গর্তগুলি বন্ধ হয়ে যাওয়ায় ফ্লাই ওভারে জমছে জল। পাশ থেকে গাড়ি গেলে সেই জমা জলে ছিটকে নষ্ট হচ্ছে কাপড় সাধারণ পথ চলতি মানুষের। সাধারণ মানুষের দাবি, দুই হাজার দশ সালে বাম আমলে তৈরি মেদিনীপুর শহরের ঐতিহ্য এই রাঙামাটি ফ্লাই ওভার নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল দশায় পরিণত হচ্ছে। মাঝখানে একবার তৎপরতা দেখিয়েছিল সরকার, তবে বাস্তবায়িক কাজের কাজ কিছু হয়নি। ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন ফ্লাই ওভারে যাতায়াতকারী মানুষেরা। তারা চায় এই ফ্লাই ওভারের নিয়মিত রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করুক সংশ্লিষ্ট প্রশাসন, না হলে বড় দুর্ঘটনা ঘটতেই পারে। কবে প্রশাসনের চোখ খুলবে নাকি বড় সড় দুর্ঘটনার ঘটে যাবার পর নড়েচড়ে বসবে, সেদিকেই আমাদের নজর থাকবে।
আতঙ্কিত তো থাকেই মানুষ মাঝে মাঝে, হ্যাঁ, তবে অতটাই নয়, আতঙ্কিত মানুষের থাকেই ওটা।
দুর্ঘটনা ঘটতে পারে দুর্ঘটনা,
হ্যাঁ, ব্রিজের উপরে তো দুর্ঘটনা এক দুবার ঘটেছে, আর ঘটতেও পারে, সেটা না ঘটার কিছু নয়।
একটা ভয় কাজ করছে।
ভয় কাজ।
ফাটলগুলো যদি বড় সড়ো হয় দুর্ঘটনা ভেঙে যেতেও পারে তো, কলকাতায় যেমন ঘটেছিল একবার।
হ্যাঁ, সেটা পরবর্তীতে হতেও পারে সেটা।
আর জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, যেতে তো হবেই।
কি নাম?
গোপালবাগ, গোপালবাগ।
হ্যাঁ,
অসুবিধা তো হয়, হলে কাকে বলবো?
লাইট যে সময় তো কলকাতা
ফাটল দেখা দিচ্ছে, বালি চারদিকে বালি গাছপালা ছিল, ঠিক আছে, হ্যাঁ আছে, থাকবে।
এখনো গাছ জন্মে আছে সাথে, যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে কলকাতার মতো।
এই হ্যাঁ ঘটছে তো, এই কয়েকদিন আগেই তো দুর্ঘটনা হলো, সে বেঁচে আছে না মারা গেছে কেউ জানে না।
হ্যাঁ, কলকাতায় যেমন ভেঙে পড়ে, যেমন ফাটল ফাটল বিভিন্ন দেখা গেলে তো ঘটতে পারে,
হ্যাঁ ভাঙলে আবার ঠিক হবে ঘুরে নতুন করে, আর কি যাবে যাবে, কে কার দায়িত্ব নিয়ে বসে আছে, ঠিক না?
মানুষের জীবন তো যাবে।
আমার নাম ভোলানাথ ঘোষ।
প্রচুর অসুবিধা হচ্ছে, তো কলকাতা হতে চলছে যে অবস্থা, যে কোনো সময় তো বিপদের আশঙ্কা আছে, ব্রিজ ভেঙে যেতে পারে, চারদিকে ফাটল হয়ে গেছে, কাঁপছে ব্রিজ, এই তো অবস্থা। সব প্রশাসনের তো কোনো নজরই নেই। অসুবিধা হচ্ছে, প্রত্যেকটি মানুষেরই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, একটা আশঙ্কা থাকছে, ভয় একটা কাজ করছে, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে।
থাকছেই। হ্যাঁ, অবশ্যই।
কি নাম?
দীনবন্ধু ঘোষ।
দেখা যাচ্ছে যে ব্রিজের যে হোলগুলো, জল পাশে যে হোলগুলো আছে ওটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়া জল সাইডে জমে যাচ্ছে। যখন এই ব্রিজের উপর দিয়ে মানুষ যাতায়াত করছে তো পাশ দিয়ে গাড়ি গেলে পারে ওই কাদা জল ছিটকে জামা কাপড় নষ্ট করছে আর কি।
এই ফাটল ধরেছে, গাছ জন্মেছে, কলকাতায় তো এরকম ঘটনা ঘটেছিল।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ঠিকমতো রক্ষণাবেক্ষণ হচ্ছে না, এটা এটা রক্ষণাবেক্ষণে খুব প্রয়োজন। কারণ কেন ব্যাপারটা হচ্ছে এই পাশে প্রায় প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষের যাতায়াত, তো যদি এটা রক্ষণাবেক্ষণ না হয় তাহলে আগামী দিনে এই ব্রিজ হয়তো ভেঙে পড়তে পারে।
প্রশাসনের উচিত কি
প্রশাসনের উচিত অ্যাকচুয়ালি এটাকে একটা মানে ঠিকমতো নিয়মিত রক্ষণাবেক্ষণ করা দরকার এবং পরিষ্কার করা দরকার।
নিয়মিত
আমার নাম হচ্ছে দীপক ঘোষ।
খুব আতঙ্কিত, কারণ এই রাস্তাটা হচ্ছে খড়গপুর, আপনার হচ্ছে মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম যাওয়ার প্রধান রাস্তা এবং মেদিনীপুর শহরে একটাই উড়ালপুল, এটা মেদিনীপুরের একটা ঐতিহ্য। কিন্তু আজকে দেখছি এই এই ঐতিহ্যেই দাগ পড়তে চলেছে। বিভিন্ন জায়গায় গাছের চারা হচ্ছে এবং লাইট জ্বলছে না, বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিচ্ছে। প্রশাসনের উচিত এগুলো একটু রক্ষণাবেক্ষণ করা।
যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে তো।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং দুর্ঘটনা ঘটেওছে এবং ঘটতেও পারে। এবং রাস্তাটা খুবই খুব বাজে অবস্থা হয়ে গেছে এখন।
কলকাতার মতো শহরের যে ব্রিজ পড়েছিল সেইভাবে কি আতঙ্কে আছে?
অবশ্যই অবশ্যই এটা হচ্ছে এটা একটা ঐতিহ্যের ঐতিহ্য জিনিস এবং এটা একটা প্রধান রাস্তা, এটা প্রশাসনের উচিত ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা। এটা আমার নাম স্বপন বেরা।
কি নাম?